নমস্কার বন্ধুরা, দেখছেন খবর প্রতিদিন। আজকে সন্ধ্যাবেলার যে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট সেটা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন উনি লাইভ স্ক্রিন। আর আপনাদের দক্ষিণবঙ্গে কিন্তু কালকে ভারী কুয়াশা পড়তে চলছে বন্ধুরা। আজ রাতের থেকেই ভারী কুয়াশা শুরু হয়ে যাবে। আপনাদের এখানে সবথেকে যে বেশি কুয়াশা সেটা আজকের ডেটেই পড়ার সম্ভাবনা। এই বছরে সবথেকে বেশি কুয়াশা আজ রাতের থেকেই কালকে পর্যন্ত পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। 2 নম্বর আপডেট, এখানে একটা নিম্নচাপ বলয় আছে, সেখান থেকে কিন্তু এই বছরের শেষে এখানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে আমাদের যে আবহাওয়া দপ্তর সেখানে কিন্তু বিশাখাপত্তনম, ভুবনেশ্বর একটা অ্যালার্ট ছিল, কালকের থেকে অ্যালার্টটা উঠে যাবে। এখানটায় আপনার একটা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, সেটা আপনাদেরকে ট্র্যাক করে দেখাবো ECMW মোডেই। আর এখানে একটা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে ECMW মোডেই। আজকে কিন্তু কিছুটা চেঞ্জেস আসছে বন্ধুরা, ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কিন্তু প্রবল। এটা আমি কারণ বলছি, এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এখানটায় নাহলে বুঝতে পারবেন না। দেখেন এই যে একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা এখানে, এখানে গাস্টিং দেখুন 69 80 কিলোমিটার কাছাকাছি, ছোট ঘূর্ণিঝড়। এটা কিন্তু আস্তে আস্তে রূপ বড় হতে পারে। এখানটা একটা লো প্রেশার কিন্তু তৈরি হয়েছে বন্ধুরা, এই জায়গাটা। এই পাশে আমি একটু পিছিয়ে করলে দেখতে পারবেন একটা লো প্রেশার কিন্তু আছে। এই যে লো প্রেশারটা, এটা কিন্তু আস্তে আস্তে ঠিক আমাদের এদিকে এগোবে। এটা কিন্তু দক্ষিণ দিকে কিন্তু বিপদের আশঙ্কা প্রচুর এই দিকটা। এটা কিন্তু এদিক দিয়েও একটা ঘূর্ণিঝড় ঢুকতে পারে, এদিক দিয়েও ঘূর্ণিঝড় ঢুকতে পারে, দুদিক দিয়ে কিন্তু ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে বন্ধুরা সাউথের দিকে। এটা খুব বিপজ্জনক কিন্তু হতে পারে। তো ECMW মোডও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বড় হবে 100%। আমার যা মনে হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে নিজের রূপ আর আকার কিন্তু ধারণ করবে, কারণ সমুদ্রের জলীয় বাষ্প পরিমাণ অনেক বেশি আর সমুদ্রের জলের তাপমাত্রাটা অনেক থাকার কারণে এখানে কিন্তু সেই গতি অ্যাচিভ করতে পারে। এখানেও কিন্তু সমুদ্রের জলীয় বাষ্প পরিমাণ বেশি আর সমুদ্রের তাপমাত্রা বেশি থাকার কারণে এখানে কিন্তু সে আস্তে আস্তে নিজের রূপ ধারণ করতে পারে। আমি কারণ বলছি, দেখুন জিএফএস মোডে আমি যদি যাই, জিএফএস মোডে আপনাকে দেখাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু আসার সম্ভাবনাটা প্রচুর। জিএফএস মোড দেখেন, জিএফএস মোডে দেখাচ্ছি আপনাদেরকে ঘূর্ণিঝড় রিমেল 80 কিলোমিটার বেগে কিন্তু রূপ নিয়ে নিচ্ছে। এটা কিন্তু চেঞ্জেস আসবে বন্ধুরা। এটা দেখুন কয়েকদিন ধরেই কিন্তু জিএফএস মোড একটা এভাবে দেখাচ্ছে, কোনো সময় এখানে দেখাচ্ছে, কোনো সময় এখানে দেখাচ্ছে, কিন্তু জিএফএস মোড একটা জিনিস দেখাচ্ছে ঘূর্ণিঝড় হচ্ছে, সেটা কিন্তু ECMW মোডে আজকে এখান থেকে যে ঘূর্ণিঝড়ের আসার সম্ভাবনা সেটা কিন্তু প্রবণতাটা আরও বেড়ে গেল। কারণ বলছি এইখানটায় যে নিম্নচাপ, এই নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু আমাদের ভারতবর্ষ উপকূলের দিকে আগানো শুরু করবে। যদিও সে যদি নিজের আকার বা শক্তি যদি না না অ্যাচিভ করতে পারে, তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়টা হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আমাদেরকে আরও 10-15 দিন ওয়েট করতে হবে। 10 থেকে 15 দিন বললাম, একটু বেশি বললাম, 7 থেকে 8 দিন একটু দেখতে হবে কী অবস্থা আছে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন। তো এই আপডেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী হতে পারে। যেমন কুয়াশার আপডেটটা বললাম, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি বিস্তারিত। কুয়াশাটা হচ্ছে এখন 6টা বাজে, ভারতবর্ষ ক্লিয়ার, কোনো কুয়াশা নেই, শুধু এই সব উপরে পাহাড়ি জেলায় কিন্তু একটু কুয়াশা দেখা দিচ্ছে। আমি যদি 11টার সময় নিয়ে আসি, দেখেন কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে। 3টার সময় কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেল। 7টার সময় কুয়াশা, 9টার সময় কিন্তু কুয়াশা আমি দেখতে পাচ্ছি। দেখেন 6টার সময় সবথেকে বেশি, যে ভোরবেলায় উঠতে পারেন বা ভোরবেলায় ওঠেন, তো সে কিন্তু সবথেকে বেশি কুয়াশা দেখতে পাবে। সে বাংলাদেশ, সে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, কাপাসিয়ার, নাগরপুর, সিরাজগঞ্জ, সিঙ্গারা, যাই হোক সিংড়া হবে, রাজশাহী, মেহেরপুর, শান্তিপুর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া কিন্তু এই পাশে আছে হয়তো, ঘাটাল, কেশপুর, শালবনী, এই পাশে এইখানেও কিন্তু যে ফাঁকা দেখাচ্ছে, এখানেও কিন্তু কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। চাকুলিয়া, বিভিন্ন জায়গাগুলো দেখুন, বলরামপুর থেকে শুরু করে কতটা রাঞ্চি পর্যন্ত চলে গেছে, দেওঘর, ভাগলপুর, কতটা জোরে কুয়াশা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু সবথেকে বেশি কুয়াশা থাকবে। আর ভিজিবিলিটি আমি চেক করে দিচ্ছি যে দৃশ্যমানতা কত হতে পারে। ভিজিবিলিটি এই দেখেন, কুয়াশার যে দাপট আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু দেখেন 1 কিলোমিটারও ভিজিবিলিটি নেই, এখানে 6 কিলোমিটার ভিজিবিলিটি, এখানে 6 কিলোমিটার। মানে এই পাশটা কলকাতার, এই পাশটা কিন্তু প্রচুর পরিমাণে ভিজিবিলিটি কমে। গোসাবা থেকে শুরু করে এই পাশে ভিজিবিলিটি কম থাকবে, এই পাশে কুয়াশাটা বেশি থাকবে। বাংলাদেশে সবথেকে ভারী কুয়াশা থাকবে এই পাশে, আর এই পাশে কিন্তু সেরকম ভারী কুয়াশা থাকবে না, যেটা দেখতে পাচ্ছি, মানে কম থাকবে। এই পাশে কিন্তু যে ভিজিবিলিটি আছে কম থাকবে ভিজিবিলিটি। এখন দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, ফগ লাইট ইউজ করবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, ফগ লাইট নিয়ে নেবেন, বাইকের সবাই এখন নিচ্ছে। ওয়েদার ওয়ার্নিংসে যদি যাই, বিশাখাপত্তনমে ওয়ার্নিংস আছে বন্ধুরা। এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, এরপরে মেঘ ভাঙা বৃষ্টি হয়ে গেছে এ পাশে। টুমোরোতে দেখি, লেটারে দেখি, কালকেও কিন্তু ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে বন্ধুরা। যাই হোক, মিডরেট অ্যালার্ট মানে সেরকম কোনো হাই অ্যালার্ট না। অবশ্যই আপনাদেরকে দেখালাম, বৃষ্টি অ্যানিমেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট 10 দিনে বৃষ্টিটা কিন্তু দেখছেন, এই দেখেন এই পাশে একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা, এই পাশে এই ঘূর্ণিঝড়, এই দেখেন এই পাশ থেকে একটা ঘূর্ণিঝড় কিন্তু এই পাশে আসার সম্ভাবনা আছে, ঠিক এই জায়গাটা। এখানে কত রেনফল কিন্তু সবথেকে বেশি এই জায়গাটা দেখেন, 300 মিলিমিটার, 300 কাছাকাছি, 281। যাই হোক, এই পাশে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমি বৃষ্টিপাত হতে পারে, দেখুন শিলচরের কাছাকাছি বৃষ্টিপাত হবে, ইম্ফলের না, শিলচরের কাছে হাফলংয়ে বৃষ্টিপাত, মানে আসামে বৃষ্টিপাত আছে বন্ধুরা। আর এদিকে আমাদের রাজ্যে, মানে আমাদের রাজ্যে দার্জিলিংয়ে বৃষ্টিপাত আছে, আর লাচুং লাচেং এই পাশে ভালোই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কাশ্মীরে দেখি কত হচ্ছে বৃষ্টিপাত। অনন্তনাগ 1 মিলিমিটার, 2 মিলিমিটার, ধরুন না 5-6 মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাত আছে। স্নোফলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় নতুন স্নোফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, সেটা হচ্ছে কাশ্মীর। কাশ্মীরে সবথেকে বেশি স্নোফল হচ্ছে বন্ধুরা। তারপরে আমাদের এদিকে লাচুং লাচেং ইয়ামথাং সিকিমে উপর দিকে সবথেকে বেশি স্নোফল হচ্ছে বন্ধুরা। লাচুংয়ে দেখুন লাচুংয়ে বরফ হচ্ছে 3 সেন্টিমিটারের কাছাকাছি, এপাশে 24 সেন্টিমিটারের কাছাকাছি, মানে প্রচুর পরিমাণে কিন্তু বরফ পড়ছে বন্ধুরা। এই বছর কিন্তু দার্জিলিংয়েও যখন ঠান্ডা পড়েছিল, বরফ পড়েছিল, তো অনেক বছর পরে কিন্তু দার্জিলিংয়ে এসে এরকম একটা স্নোফল দেখতে পেলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, দেখুন আমার ভিডিওটা সবটাই থাকবে, সবটাই দেখানোর ব্যবস্থা আমি করছি, আরও করব সবটাই। আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন আপনারা কী কী জানতে চান। দেখুন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনাটা প্রবণতা ঠান্ডার সময় কেন কেন এরকম ঘূর্ণিঝড় হচ্ছে? ঠান্ডার সময় তো ঘূর্ণিঝড় হয় না আমাদের এখানে। কারণ আমাদের এখানে দেখুন রিসেন্ট তাপমাত্রাটা বাড়লো, এই তাপমাত্রা বাড়ার কারণে কিন্তু এইখানে যে হিট, জলটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হচ্ছে। এই হিট হওয়ার কারণে কিন্তু সিস্টেম আরও হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সিস্টেম কখন হয়? যখন প্রেশার কখন হাই, মানে জলের তাপমাত্রা যখন বেশি থাকে, সেখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে একটা সিস্টেম বড় হয়, তখন সিস্টেমটা অধিক শক্তিশালী হয়। সিস্টেম বলতে আমি ঘূর্ণিঝড়কে বোঝাচ্ছি। যে কোনো স্থান, আপনি আরব সাগর বলুন, বঙ্গোপসাগরও বলুন, সব জায়গায় সাগরে কিন্তু জলের যে তাপমাত্রা সেটা বেশি। আর ইদানিং কিন্তু ঘূর্ণিঝড় বেশি হচ্ছে, আগামী 2-3 বছরে ঘূর্ণিঝড়ের পরিমাণ আরও বাড়বে। সব কিছুই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং, গাছ কাটার উপরে নির্ভর করে সব কিছুই। আমাদের জন্য আমরা নিজেরা দূষণ করছি, আমরা নিজেরাই ভুক্তভোগী হচ্ছি, আমাদেরই কিন্তু প্রাণহানি হচ্ছে। সব দিক দিয়ে কিন্তু মাইনাস পয়েন্ট আমাদেরই। তো আমরা যেভাবে খুশি জীবনযাপন করে নিচ্ছি, এটা পরবর্তী সময় অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। আজকে অনেক সময় অনেক জায়গা থেকে কল থেকে জল পায়, সেই কল থেকে জলও বন্ধ হয়ে যাবে।
কলকাতার দিকে তো আগে সবাই কুয়ো থেকে জল পেত, সে কুয়োর জলও অনেক নিচে চলে গেছে। তো অবশ্যই এগুলা দিক অনেকে ফলো করে না, যাই হোক। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের দিনে যে তাপমাত্রা সেটা আপডেট যেটা আপনাকে দিলাম, সেটা কিন্তু বৃষ্টিপাত এখন আসামের দিকে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সেমন সম্ভাবনা নেই, যদিও হয় সেরকম ছিটে ফোটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য হতে পারে। আর মনে হয় প্রায় 90% নাই আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই লাস্ট বছরে কয়েকটা দিনে। সিস্টেম কিন্তু এখানে একটা সিস্টেম আছে, এই সিস্টেমটা পরবর্তীকালে এইদিকে যাওয়ার সম্ভাবনা আছে, একটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এখানে একটা সিস্টেম তৈরি হবে বছরের লাস্টের দিকে, ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের ভারতবর্ষের দিকে যেতে পারে। তো মৎস্যজীবীদের জন্য সেরকম কোনো ওয়ার্নিং নেই, আর চাষিজীবীদের জন্য কোনো ওয়ার্নিং নেই, তারা নিশ্চিন্তে থাকুন, কোনো সময় ভয় পাবেন না, সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন। আর এখন সেরকম ওয়েদার ওয়ার্নিং কিন্তু নেই, কিন্তু যেটা আপনাদেরকে অ্যালার্ট করলাম অবশ্যই এই দিকটা ধ্যান রাখবেন, অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, তো ভালো আপডেট আপনারা পাবেন। এখানেই যে ঘূর্ণিঝড় আসার কথা আছে, যদি যেই ঘূর্ণিঝড়টা আগে আসবে সেটা হচ্ছে নাম হবে রিমেল। নেক্সট ঘূর্ণিঝড়ের নাম কালকে সকালে বলছি, আর কোন দেশ দিচ্ছে সেটা বলবো। এই ঘূর্ণিঝড় রিমেল নামকরণ করেছে হচ্ছে ওমান। এই যে আমাদের ওমান দেশ পাশে ইউনাইটেড আরব এমিরেটসের জায়গায় ওমান, তার পাশে ইয়ামান, তারপর সামাল্লা বা সামোল্লা। তো এই হচ্ছে আজকের আপডেট সন্ধ্যাবেলাকার। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, সবাইকে গুড নাইট। আর আজকে কিন্তু সবথেকে ভারী কুয়াশা কলকাতাবাসী, ঢাকাবাসী আর আমাদের দক্ষিণবঙ্গবাসী তো আছেই, এলাহাবাদ পর্যন্ত কিন্তু এরকম কুয়াশা ঢেকে যাবে বন্ধুরা। সবথেকে ভারী কুয়াশা কালকে আপনারা দেখতে পাবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ, সবাই আমার সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দেবেন বন্ধুরা।